সাইকেলের পিছনেও মহিলাটা তুলে নিয়ে আসতেছে, আসলে পিছনের লোকের টাক, সাইকেলের চাকাটা ওখানে স্লিপ খা ওপরে গেল টাকের নিচে, ওর উপর দিয়ে টাক উঠে উঠলে আমরা উলুস তুলুস করে এই পর্যন্ত চলে আসলে। এই পর্যন্ত
ভাগ্য বদলের টাকা নিয়ে স্বামীর সঙ্গে বাড়ি ফেরা হলো না অসহায় আকলিমার। সংসারের অভাব দূর করে ভাগ্য বদলের উদ্দেশ্যে এনজিও থেকে লোনের টাকা নিয়ে স্বামীর সাথে বাড়ি ফিরছিলেন আকলিমা খাতুন। পথিমধ্যে দুর্ঘটনায় পতিত হয়ে না ফেরার দেশে চলে গেলেন তিনি। ট্রাকের চাকায় পিষ্ট হলো তাদের স্বপ্ন। রবিবার বিকেল 3:30টার দিকে মর্মান্তিক এ ঘটনাটি ঘটেছে Sirajganj এর Ullapara উপজেলার হাটিকুমরুল এলাকায়। নিহত আকলিমা খাতুন রায়গঞ্জ উপজেলার নলকা ইউনিয়নের নলসিয়া গ্রামের শরীফুল ইসলামের স্ত্রী। প্রত্যক্ষদর্শী ও হাইওয়ে পুলিশ সূত্রে জানা যায়, নিহত আকলিমা বেসরকারি সংস্থা গ্রাম উন্নয়ন কেন্দ্র গাক হাটিকুমরুল শাখা থেকে লোনের টাকা নিয়ে স্বামীর সাথে বাইসাইকেলে বাড়ি ফিরছিলেন। মহাসড়কের হাটিকুমরুল এলাকায় পৌঁছালে তিনি সাইকেল থেকে পড়ে যান। এ সময় Ullapara থেকে বগুড়াগামী ট্রাকের চাকার নিচে পিষ্ট হয়ে তিনি ঘটনাস্থলেই মারা যান। দুর্ঘটনায় তার স্বামী শরীফুল ইসলামও আহত হন।
বসে থেকে দেখতেছে সাইকেলের পিছনেও মহিলাটা তুলে নিয়ে আসতেছে, আসলে পিছনের লোকের টাক, সাইকেলের চাকাটা ওখানে স্লিপ খা ওপরে গেল টাকের নিচে, ওর উপর দিয়ে টাক উঠে উঠলে আমরা উলুস তুলুস করে এই পর্যন্ত চলে আসলে। এই পর্যন্ত।
ট্রাক সে কাঁচা দিয়ে নামা দিছে গাড়ি, এই সাইকেল গাড়ির উপর দিয়ে গাড়িটা বাড়ি দিয়ে মেরে থুয়ে গেছে। ট্রাকটা এই দিক গেছে, উত্তর দিক গেছে।
ট্রাকটা কোথা থেকে আসছিল আপনারা কি বুঝতে পারছেন?
ট্রাকটা এই Ullapara থানা আসতেছে। পরে পরে যাওয়ার পর পরে ওই যে দৌড় ফেরে এসে পানি ঢেললাম, তারপরে হাত হুত হারলাম, এরই মধ্যে হাতের ভুড়ি গেল, জানটা মারা গেল।
উনি আঘাত পাইছে কোথায়, কোথায় কি ক্ষতি হয়েছে?
হাতে পাইছে, কলজাত পাইছে, এই জায়গায় পাইছে, আর পাইছে হলো গা দুইটা হাতই শেষ, দুইটা হাত একবার শেষ আছে।
এই যে সামনের বিল্ডিং এর থান, আমি রোডে যাবেন ছিলাম,
তারপরে কি হয়েছে?
তারপর আমি গাড়ি হাতে ছাড় দিছি, ও 5 থান পড়ে আছে পাকার উপর, আর ওই গাড়ির বাড়ি তাহা স্লিপ কাটে, গাড়ি স্লিপ কাটে আমি দোফাত আছি, আর ও হইলো পাকার উপরে আছে। এই তো এই যে এনজিও টাকা তুলে গেছিলাম।
আপনি কোথায় গেছিলেন?
বেসরকারি সংস্থা গ্রাম উন্নয়ন কেন্দ্র হাটিকুমরুল শাখার ব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম ঘটনাস্থলে উপস্থিত হয়ে আকলিমার মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং তার উত্তোলনকৃত লোন সম্পূর্ণরূপে মওকুফ করার ঘোষণা দেন।
আকলিমা আপা, স্বামীর নাম শরীফুল ইসলাম, ইনি আমার গাকের সদস্য ছিলেন। ইনি এই মাত্র এই আধা ঘন্টা আগে গাক থেকে 56,000 টাকা ঋণ নেয়। এই ঋণ নেওয়ার যাওয়ার পথে উনি road accident এ মারা যান। আমি আসে ওনাকে আসে দেখি উনি মারা গিয়েছেন।
টাকা তুলে নিয়ে আসতে হচ্ছিল। তা আমি ওই সময় আমারও কাজ শেষ, আমি ফিল্ডে যাবো। তা আমার হুন্ডার কাছে রাজশাহীতে দাঁড়াইলো সাইকেল। আমি বলছিলাম, ভাই এই ঋণ তুললেন না, গরমের মধ্যে একটু মোটা মানুষ সাইকেল পেছনে দেখে শুনে যায়। বলছে ভাই বাড়িতে একটু কাজ আছে। আমি বলছি সাইকেল নিয়ে যাচ্ছেন? বলছে গরমের মধ্যে কি কোনো ভাই তাড়াহুড়া, এই জন্য বাসায় যাওয়া হলে আমি সাইকেল করে নিয়ে আসলো। এইটুকু কথা হচ্ছে আমার সাথে। আসার পর রোডে আসছে, এনুসে খবর হয়েছে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমার তারা আসে দেখি যে ওই সাইকেলে ওই ভাই আমাদের এনজিওর হাটিকুমরুল শাখার সদস্য।
হাটিকুমরুল হাইওয়ে থানার officer in charge M A Wadud ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে সড়ক দুর্ঘটনা আইনে একটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। Tahsin Nuri Khokon, TNK news.